হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম Derma Diary-তে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Calapure-A Lotion নিয়ে। এটা কি, কিভাবে ব্যবহার করতে হয়, এর উপকারিতা কি, সতর্কতা এবং সাইড এফেক্ট সব কিছু এই ভিডিওর মধ্যে পাবে। যারা ব্রণ, পিম্পল বা অ্যাকনি সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ভিডিও খুবই কাজে লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এতে থাকে সাধারণত এই ধরনের উপাদান: light liquid paraffin, white soft paraffin, aqueous base. Calapure এই লোশন এর আসল কাজ ত্বক ময়শ্চারাইজ করা, শুকনো ভাব দূর করা, স্কিনে প্রোটেক্ট লেয়ার তৈরি করা, একজেমা বা ডার্মাটাইটিসে আরাম দেয়া। সাইড এফেক্ট বলতে সাধারণত নেই, তবে কারো কারো ক্ষেত্রে হালকা চুলকানি বা অ্যালার্জি হতেই পারে। এটি একটি মেডিকেটেড লোশন। পিম্পল ছাড়া Calapure-A লোশনের ব্যবহার শুকনো ত্বকের ময়েশ্চার ধরে রাখে, একজেমা, স্কিনে খোসা ওঠা, চুলকানি কমায়, ডার্মাটাইটিস, ত্বকের ইনফ্লেমেশন ও র্যাশে আরাম দেয়, অ্যালার্জি বা চুলকানি, স্কিনকে সতনু করে আরাম দেয়, সোরিয়াসিসে ত্বকের পুরো খোসা ওঠা কমাতে হেল্প করে, রোদে পুড়ে যাওয়া ত্বক ঠান্ডা করে ও ময়শ্চারাইজ করে, শীতকালে অতিরিক্ত রুক্ষ ত্বক, হাত পা ফাটা, রুক্ষ চামড়ায় কাজ করে, স্কিন প্রোটেকশন, ত্বকে একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে যাতে বাইরের ধুলো ও ময়লা কেমিক্যাল সহজে ক্ষতি করতে না পারে। Calapure-A Lotion কিভাবে কাজ করে? প্রথমে ব্যাকটেরিয়া ধ্বংস করে, নতুন স্কিন সেল তৈরি করে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস কমায়, পোর্স ক্লিয়ার করে। এর উপকারিতা হলো ব্রণ ও দাগ কমায়, তেল তেলে ভাব কমায়, স্কিন টোন ইভেন করে, স্কিনকে স্মুথ ও ফ্রেশ করে। ব্যবহার করার নিয়ম: মুখ পরিষ্কার করে নিন, অল্প লোশন শুধু সমস্যার জায়গায় লাগান, রাতে ব্যবহার করুন, দিনে রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিন মাখুন। এর সাইড এফেক্টগুলি হলো হালকা লালচে ভাব, জ্বালা, স্কিন শুকিয়ে যাওয়া, অল্প চুলকানি বা পিলিং। কারা কারা একদমই ব্যবহার করতে পারবেন না? সেন্সিটিভ স্কিন যাদের, গর্ভবতী, স্তনদানকারী মায়েরা, ইনফেকশন বা অ্যালার্জি স্কিন যাদের আছে তারা ব্যবহার করতে পারবেন না একদমই। সতর্কতা: চোখ, নাক, মুখের ভেতরে লাগাবেন না, ডাক্তারের নির্দেশ মেনে চলুন, অতিরিক্ত ব্যবহার করবেন না। নিয়মিত ব্যবহার করলে 4 থেকে 6 সপ্তাহে ব্রণ কমবে, স্কিন ক্লিয়ার ও স্মুথ হবে।
CalapureALotion দৈনন্দিন জীবনে চুলকানি, রোদে পুড়ে যাওয়া, শীতের শুষ্কতা, সেন্সিটিভ স্কিন কেয়ার, সাধারণ ত্বক সুরক্ষা এই কাজগুলোতে বেশি ব্যবহার করা হয়। ত্বকের যত্ন মানেই নিজের যত্ন। CalapureALotion আপনার ত্বককে দেবে প্রতিদিনের ময়েশ্চার আর সুরক্ষা। সুস্থ, কোমল আর আত্মবিশ্বাসী ত্বকের জন্য CalapureALotion হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।